গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে রয়েছে ঘরের টুকিটাকি কাজ কী করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বিছনাটা তোলা হয়ে গেছে এই ঘরেরটা। এই ঘরে আমরা শুই যেহেতু তাড়াতাড়ি উঠে পড়ি। আর ছেলে দেখো এখনও ঘুমাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে।
দেখো বন্ধুরা, আমি আজকে এই প্রথম ড্রেস পরে স্কুলে যাচ্ছি। এমনি তো স্কুলে যাই, তো আজকে তো নতুন করে যাচ্ছি।
ড্রেসটা নতুন দিয়েছে, তাই এতদিন ড্রেস দিয়েছিল না।
ড্রেসটা নতুন দিয়েছে তাই পরে যাচ্ছে। এই যে চটি, এই যে এক পা ঢিলে হচ্ছে, এক পা ঢিলে হচ্ছে না।
হ্যাঁ, জুতোটা একটু বড় হয়ে গেছে,
চটিটা একটু ঢিলে ঢিলে হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো এক পায়ে একটু কাপড় গুঁজে দিয়েছি,
পড়ে যাবে।
কাপড় গুঁজে দিয়েছি দুই পায়ে, তাই জন্য এক পায়ে হচ্ছে না, এক পায়ে হচ্ছে।
টাটা দাও, স্কুলে চলে যাও।
টাটা, আমি এখন স্কুল যাচ্ছি 11টার সময়।
আজকে আমাদের রান্না হচ্ছে ভোলা মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে করেছি। আর এদিকে ভাত হচ্ছে, ভাতটা উতলিয়ে পড়ে গেছিলো, গ্যাসটা নোংরা হয়ে গেছে, হাঁড়িটা মুছতে হবে। আর এদিকে দেখো কাঁচা ভিজাচ্ছে আবার কতগুলো, একটু মেঘলাটা একটু পরিষ্কার হয়েছে। এই দেখো কতগুলো, মেঘলাটা যেই একটু পরিষ্কার হয়েছে দুই গামলা বের করে নিল কাচার জন্যে। এখনও ওইখানে কালকে বৃষ্টিতে ভিজে পড়ে এসছে বাপ মেয়ে দুজনে, সেগুলোও কাচতে হবে। আবার এক্সট্রা কাঁচা দু গামলা বের করলো। শীতের জিনিস কিছু কিছু কেচে কেচে পরিষ্কার করে তুলে দিচ্ছে। অনেকটাই তোলা হয়ে গেছে, আর এক সেট করে তুলবে আজকে। তার জন্য দেখো কতটা কাঁচা ভিজানো হয়েছে। গামছাগুলো গরম জলে দেওয়া হলো, এবারে এইগুলো ঠান্ডা জলে ভিজিয়ে। আর এই দেখো বাসনটা মাজা হয়ে গেছে, কত বাসন হয়েছিল। আমি ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে রান্না করছি, আর এদিকে মেয়ে বাসনটা মেজে নিল। আর এই দেখো কালকে কলপাটটা পরিষ্কার করা হয়েছে, অ্যাসিড দিয়ে পরিষ্কার করেছি, সার্ফ দিয়ে, তার দিয়ে, তো মোটে কিছুতেই পরিষ্কার হয় না। তবে শ্যাওলাটা কেটেছে আর আয়রনটা এখনও রয়েছে, পরিষ্কার মোটে করাই হয় না। আর এত নোংরা হয়ে যায় আসলে এই জায়গাটা ছায়া তো, রোদ পড়ে না, জলটা টেনে টেনে শ্যাওলা হয়ে যায়। আর রেগুলার তো আমার দ্বারা সম্ভব হয় না, যেহেতু আমার কোমর সমস্যা, জল পাম্প করে রেগুলার যে পরিষ্কার করবো সেটা আমার দ্বারাই হয় না।
তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো এরকম নিত্য নতুন ভিডিও আপলোড পেতে। বেশ কিছুদিন হলো আমি তোমাদের সাথে খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারছি না। তো বন্ধুরা কেন দিতে পারছি না আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি খাওয়ার ভিডিওটা দিতে পারছি না, একটু ঘোরাঘুরির চাপটা বেশি হয়ে যাচ্ছে, আর তারপর নাতনির শরীরটাও না খুব একটা ভালো যাচ্ছে না। তো যাই হোক, আশা করছি খুব শিগগির খাওয়ার ভিডিও তোমাদের সাথে দিতে পারবো। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।